হ্যালো গাইস, কেমন আছে সবাই? আজকে নতুন একটি রেসিপি নিয়ে আসলাম।
প্রথমে লবণ, হলুদ, মরিচ মেখে তেলাপিয়া মাছগুলো ভেজে নিয়ে এরপর পেঁয়াজ আর রসুন কুচি দিয়ে দিয়েছি। এখন এগুলোকে একটু ভেজে নিব। এরপর দিয়ে দিয়েছি কেটে রাখা সিম। সিমগুলোকে হালকা ভেজে নিব। এরপর দিয়ে দিব কেটে রাখা আলু। আলুগুলোকে হালকা ভেজে নিব। সিম আলু হালকা ভাজা ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ। এরপর দিয়ে দিব কেটে রাখা টমেটো। সবগুলো সবজি এখন একটু হালকা ভেজে নিব। এরপর দিয়ে দিব হলুদ, মরিচ, লবণ, জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া। মশলাগুলো একটু নেড়ে চেড়ে ভেজে নিব। এরপর দিয়ে দিব সামান্য পানি। এখন সবজিগুলো ভালোভাবে কষিয়ে নিব। সবজিগুলো কষানো হয়ে গেছে। এখন পরিমাণ মতো পানি দিয়ে দিব। ঝোলটা ফুটে আসছে। এখন ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। সবগুলো মাছ দেওয়া হয়ে গেছে। এখন একটু নেড়ে চেড়ে দিব। আমার রান্নাটা প্রায় হয়ে গেছে। এখন ধনিয়া পাতা দিয়ে দিব। আমার রান্নাটা কেমন হয়েছে, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.